আজ আমরা গুণ করা শিখব। ১ নম্বরে এক অঙ্ক দিয়ে গুণ করা শিখব, ২ নম্বরে দুই অঙ্ক দিয়ে গুণ করা শিখব, ৩ নম্বরে তিন অঙ্ক দিয়ে গুণ করা শিখব। ভালোভাবে বোঝার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সবচেয়ে প্রথমে ৪৩কে ২ দিয়ে গুণ করব। ৪৩ হচ্ছে গুণ্য, ২ হচ্ছে গুণক। প্রথমে আমি দুইয়ের গুণের নামটা তিনবার পড়ব, তারপরে দুইয়ের গুণের নামটা চারবার পড়ব। তো দুইয়ের গুণের নামটা তিনবার পড়লে হয় তিন দুগুণা ছয়, ছয় আমরা এখানে লিখব। আবার দুইয়ের গুণের নামটা চারবার পড়লে হয় চার দুগুণা আট, আট লিখব এখানে। তাহলে উত্তর এসেছে ৮৬। উত্তর গুণফল ৮৬। ২ নম্বরে ৪২৮কে ৩৭ দিয়ে গুণ করতে হবে। প্রথমে সাতের গুণের নামটা আটবার পড়ব, তারপরে সাতের গুণের নামটা দুইবার পড়ব, আবার সাতের গুণের নামটা চারবার পড়ব। তো সাতের গুণের নামটা আটবার পড়লে হয় সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন এর ছয়, ছয় লিখবো আমরা এখানে, হাতে থাকে ৫। সাতের গুণের নামটা দুইবার পড়লে হয় সাত দুগুণা ১৪, ১৪ আর পাঁচে ১৯, উনিশের নয়, হাতে থাকে ১। সাতের গুণের নামটা চারবার পড়লে হয় চার সাতা আটাশ, আটাশের হাতে রেখে হয় ২৯, উনতিরিশের ২৯ বসবে, কারণ ৭ দিয়ে গুণ করার জন্য আর কোনো অঙ্ক নেই। এখন এখান পর্যন্ত তো আমরা লিখেছি, কিন্তু পরবর্তী অঙ্ক ৩ রয়েছে গুণ করার জন্য। যেহেতু একটি অঙ্ক গুণ করেছি তাই এখানে একটি শূন্য দেব বা ক্রস চিহ্ন দেব। এবার তিনের গুণের নামটা আটবার পড়ব। তিনের গুণের নামটা আটবার পড়লে হয় তিন আটা ২৪, চব্বিশের চার, চার লিখবো আমরা শূন্যের বামে। এখন আমরা গুণ করে শুধু শূন্যের বাম দিকে লিখতে থাকবো। হাতে থাকে ২, ৩ দিয়ে দুইকে গুণ করে পাই তিন দুগুণা ছয়, ছয় আর দুইয়ে আট, তিন দিয়ে আবার চারকে গুণ করে পাই তিন চারা বারো, বারো এর বারো, কারণ ৩ দিয়ে গুণ করার জন্য আর কোনো অঙ্ক নেই। গুণ করার পরে যোগ করতে হয়। হলুদ কালারের অঙ্কগুলো আমরা এখন যোগ করে বসাবো। ছয়ের ছয়, নয় আর চারে যোগ করলে হয় 13, 13 এর 3, হাতে থাকে 1। আটে আর নয় যোগ করলে হয় 17, 17 আর হাতের একে যোগ করলে হয় 18, 18 এর 8, হাতে থাকে 1। দুই আর দুয়ে যোগ করলে হয় 4, চারে আর হাতের একে যোগ করলে হয় 5, একের 1। তাহলে উত্তর এসেছে 15,836। উত্তর গুণফল 15,836। 3 নম্বরে 2529কে 126 দিয়ে গুণ করব। প্রথমে ছয়ের গুণের নামতা 9 বার পড়ব, তারপরে ছয়ের গুণের নামতা 2 বার পড়ব, আবার ছয়ের গুণের নামতা 5 বার পড়ব, তারপরে আবার ছয়ের গুণের নামতা 2 বার পড়ব। তো ছয়ের গুণের নামতা 9 বার পড়লে হয় 6 নং 54, 54 এর 4, 4 লিখব আমরা এখানে, হাতে থাকে 5। ছয়ের গুণের নামতা দুইবার পড়লে হয় 6 দুগুণা 12, 12 আর হাতের পাঁচে হয় 17, 17 এর 7, হাতে থাকে 1। ছয়ের গুণের নামতা পাঁচবার পড়লে হয় 5 6 30, 30 আর হাতে রেখে হয় 31, 31-এর 1, হাতে থাকে 3। আবার ছয়ের গুণের নামতা দুইবার পড়লে হয় 6 দুগুণা 12, 12 আর হাতের তিনে হয় 15, 15 এর 15 বসবে, কারণ 6 দিয়ে গুণ করার জন্য আর কোনো অঙ্ক নেই। এখন এখান পর্যন্ত তো আমরা গুণ করেছি, কিন্তু পরবর্তী অঙ্ক 2 রয়েছে গুণ করার জন্য। যেহেতু আমরা একটি অঙ্ক গুণ করেছি তাই এখানে একটি শূন্য দিব। এবার দুইয়ের গুণের নামতা 9 বার পড়লে হয় 9 দুগুণা 18, 18 এর 8, 8 লিখব শূন্যের বাম পাশে। এখন শুধু গুণ করে শূন্যের বাম দিকে লিখতে থাকব। হাতে থাকে 1। দুইয়ের গুণের নামতা দুইবার পড়লে হয় 2 দুগুণা 4, চারে আর হাতে রেখে হয় 5। দুইয়ের গুণের নামতা পাঁচবার পড়লে হয় 5 দুগুণা 10, 10-এর 0, হাতে থাকে 1। দুইয়ের গুণের নামতা আবার দুইবার পড়লে হয় 2 দুগুণা 4, চারে আর হাতে রেখে হয় 5, পাঁচের 5 বসবে, কারণ 2 দিয়ে গুণ করার জন্য আর অঙ্ক নেই। পরবর্তী অঙ্ক 1 রয়েছে গুণ করার জন্য। যেহেতু আমরা দুইটি অঙ্ক গুণ করেছি তাই ডান দিক থেকে দুটি শূন্য বসাবো। একের গুণের নামতা 9 বার পড়লে হয় 9 একে 9। একের গুণের নামতা দুইবার পড়লে হয় 2 একে 2।
একের গুণের নামতা পাঁচবার পড়লে হয় পাঁচ একে পাঁচ। একের গুণের নামতা আবার দুইবার পড়লে হয় দুই একে দুই। এক দিয়ে গুণ করার জন্য আর কোনো অঙ্ক নেই। গুণ করার পরে যোগ করতে হয়। আমরা হলুদ কালারের অঙ্কগুলো যোগ করে বসাবো। চারের চার, আটে আর সাথে যোগ করলে হয় 15, 15 এর পাঁচ, হাতে থাকে এক। নয় আর পাঁচে যোগ করে পাই 14, 14 আর একে যোগ করে পাই 15, 15 আর হাতের একে যোগ করে পাই 16, 16 এর ছয়, হাতে থাকে এক। দুই আর পাঁচে যোগ করে পাই সাত, সাতে আর হাতের একে যোগ করে পাই আট, আটের আট। পাঁচের সাথে পাঁচ যোগ করে পাই 10, দশের সাথে এক যোগ করে পাই 11, 11 এর এক, হাতে থাকে এক। দুই আর হাতের একে হয় তিন। তাহলে উত্তর এসেছে 3,18,654। উত্তর গুণফল 3,18,654।